এখন আরে দূরছে, আরে ফাঁকি মারুন যেত না। দেখুন ওইখান থেকে একজন আমার ডাকতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসটা। এটা হচ্ছে একসাথে 50-60টা 4.mm এর বল লুট করা যায়। এটার ভিতরে আমি বল রাখছি, দেখো একটু বলটি। এই দেখুন এখানে কিন্তু বল লুট করলাম। তো এটা হচ্ছে ব্যাগ পাউচ, মানে ব্যাগের মতো পাউচ। আর টাইগার slingshot এবং 120 mm শর্ট করে রাবার কাটা, এটা দিয়ে আমি এখন শ্যুট করব। এই যে আমাদের সামনে টার্গেট আছে, অনেকগুলা বোতল দেখতে পাচ্ছেন, প্রায় 1 2 3 4 5 6 7 8টা বোতল আছে। তো শ্যুট করব, কয়টা টার্গেটে লাগে দেখতে পারবেন আপনারা। তো শুটিং শুরু করতেছি। আগে একটু আপনাদেরকে দূরত্বটা দেখাই, কতটুকু দূর থেকে করব।
আমি
দেখতে পাচ্ছেন এখানে আমাদের টার্গেট। কথা বললাম তোমরা। তো এখন শুটিং করব। যাই হোক, প্রত্যেকটা আমাদের হিট হয়েছে, কিন্তু একটু নিচে পড়ছে আমার গুলি, তাই পরে নাই কোনো বোতল। দাও আমার কাছে দাও। তো আবার একটু উপরে রেখে শুট করি। যাও তোমরা, তোমরা যাও। এই যে দেখুন, আসো। এই দেখুন, আসো। এখন দেখুন কতগুলো পড়ছে।
দেখুন এখনের হিটটা কিন্তু আমি উপরে রেখে করছি, আগেরগুলো সব মাটিতে পড়ছিল বা উপর দিয়ে গেছিলো হয়তো বা। তো এখন কিন্তু একটা ছাড়া 1 2 3 4 5 6 7 8, 8টা বোতল ধরে পড়ে গেছে। এগুলো কিন্তু হেভি বোতল আছে, এখানে ছোটো আছে বড় আছে, বিভিন্ন সাইজের। তো দেখলেন আপনারা কীভাবে শুটিং করলাম।
একটা লাগতে পারছে।
আমরা আবার শুটিং করব, একটু পোজ দেবো ভিডিওটা।
হ্যাঁ, একটা হাত লাগ। আচ্ছা,
আবার হয়ে গেল। ভিউয়ার্স, এখন আমি 24 কদম দূরে আছি। আর 24 কদম হাইটা গেলে 20 মিটার আছে, একটু বেশি হয়। তো আপনারা জানেন যে গুলতির এবারের যে শুটিং ডিস্টেন্স এটা হচ্ছে 20 মিটার। এই যে আমাদের বুলেট লোড হয়ে গেছে,
হচ্ছে না কি একটা, ওই একটা হচ্ছে,
কিছু বল আমাদের পড়ে যাচ্ছে, বেশি করে ফেলছি। এখন আমরা 20 মিটার দূর থেকে শুট করব।
দুইটা হচ্ছে।
দেখুন হিট হয়েছে কিন্তু দুইটা বোতল পড়ছে। তো এটা শুটিং প্র্যাকটিসের বিষয় আছে, মানে আমার গুলি নিচে পড়ে গেছে, এটা আর একটু উপরে রাখতে মারতে হয়, তাও দুইটা পড়ছে। এখন আবার হিটিং করতেছি। আচ্ছা, গুলিটা আগে ছুটে গেছে আমার হাত থেকে, তোমরা সরো তো, দেও দেও আমার কাছে দাও, গুলি করতে হবে পরে ধরো। আসলে পিচ্ছি পোলাপানে খুব ডিস্টার্ব করে। এই তোমরা সরো তো, সরো সরো পিছিয়ে যাও, এই মুস্কান সরো।
ডাকতেছে তোমারে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখন আরে দূরছে, আরে ফাঁকি মারুন যেত না। দেখুন ওইখান থেকে একজন আমার ডাকতেছে, বলতেছে নদীর ওই পারে হট্টিটি পাখি পড়ছে বলতেছে, ওয়াটার বার্ড যেটাকে ইংলিশে বলে। তো আমরা পাখি মারি না, আমরা শুধু শুটিং প্র্যাকটিস করি। তো আবার শুট করতেছি।
দেখুন আবার আরেকটা বোতল পড়ছে,
দুইটা
দুইটা হচ্ছে।
দুইটা পড়ছে, দুইটা পড়ছে। তবে বেশিরভাগ গুলি আমার নিচে পড়ে গেছে। তো আমাদের লাস্ট শুট, তোমরা সরাও মুসকান, লাস্ট শুটিং।
দিতাম রে।
হ্যাঁ
দেখো।
আসো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের কিন্তু এই একটা ছাড়া সবগুলোই পড়ছে। তিনটা শুট করছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। আর এই যে দেখুন ছিদ্র হয়ে গেছে, গুলি ভিতরে ঢুকে গেছে, এত পাওয়ার হয়েছে। এই দেখুন ছিদ্র হয়ে গেছে, ছোট বলতো 4 mm, গর্ত হয়ে গেছে, ঢুকে নাই, মানে গর্ত হয়ে গেছে। তো ভিউয়ার্স এই দেখুন এখানে বল পড়ে আছে অনেক। লাবিব তুমি একটা কাজ করো, এটা দিয়ে এখন আমরা ভিডিও স্টার্ট, এটা দিয়ে আমরা এখন যে বলগুলো এখানে পড়ে আছে এগুলোকে আমরা উঠিয়ে ফেলবো। লাবিব ধরো, তুমি এটা দিয়ে খুঁজে খুঁজে ওঠো।